নমস্কার কবি সুনীল গঙ্গোপাধ্যায় কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছোটবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা গেল কিন্তু সেই বস্তু আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন পোহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে আমি আর কত বড় হব আমার মাথা এঘরের ঘরের ছাদ ঘুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পোহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুচেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সার কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন্স সেই রাজ উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্নতন্ন করে খুঁজেছি এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখিনি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা থাকে না